সাম্প্রতিক বৃষ্টিতে প্রায় 300 বিঘা জমির আলু নষ্ট, চরম আর্থিক ক্ষতির মুখে তালডাংরার পাঁচমুড়া এলাকার কৃষিজীবী মানুষ। এই অবস্থায় ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করলেন বাঁকুড়া জেলা পরিষদের কৃষি কর্মাধ্যক্ষ মৌ সেনগুপ্ত। সোমবার তিনি ক্ষতিগ্রস্ত কৃষি জমি ঘুরে দেখার পাশাপাশি সংশ্লিষ্ট কৃষকদের সঙ্গেও কথা বলেন।
করণীয় নেই, শুধু কষ্ট লাগছে, মানে এতটা আপনাদের তৈরি করা ফসল একটু বৃষ্টি একদম
হ্যাঁ, তারপর ছেলে মেয়ে ছেলে নিয়ে সব কাজকর্ম করলো।
একটা বিডিওকে জমা দিন, একটা জেলা জেলা পরিষদে দিন, একটা ডিএমকে দিন, ঠিক আছে? কোনখান থেকে কোন জায়গাটা কতটা ড্রেন হবে বা জলটা কিভাবে যাবে যাতে আপনার খেতে না ঢোকে।
আমার ক্ষেত্রে নয়, সবাই ক্ষেত্রে বলছি।
আমি ওটাই বললাম তো, মাস পিটিশন মানে সবাই মিলে মিলিতভাবে দিন, যাতে আগামী দিনে এই ক্ষয়ক্ষতিটা না হয়। আপনাদের এখানে ইয়ে কে আছে, কৃষি কে আছে?
ক্ষতিগ্রস্ত কৃষকরা জানিয়েছেন, উপযুক্ত নিকাশি ব্যবস্থা না থাকায় বৃষ্টি হলেই পাঁচমুড়া বাজারের সম্পূর্ণ জল চাষের জমিতে ঢুকে পড়ে। এবারও সেই একই ঘটনা ঘটেছে। বিষয়টি তারা কৃষি কর্মাধ্যক্ষকে জানিয়েছেন। ওই সমস্যা সমাধান ও এবারের আলু চাষে উপযুক্ত ক্ষতিপূরণের আশ্বাসও তিনি দিয়েছেন বলে চাষিরা জানান।
উনি পরিদর্শন করার পরে দেখলো যে বেশ কিছু ক্ষয়ক্ষতি হয়েছে। উনি বললেন যে ওদের সাথে একটু যোগাযোগ করার জন্য এবং চাষিদেরকে সই স্বাক্ষর করে নিয়ে যাওয়ার জন্য। সেটা যে ক্ষয়ক্ষতিটা হয়েছে বলছে আমরা চিন্তা ভাবনা করবো, আপনারা একটু যোগাযোগ করুন, সই স্বাক্ষর করে নিয়ে যাবেন। পাঁচমুড়া গ্রামে যে জল, সেই জল নিকাশের কোনো ব্যবস্থা নেই। সেই সমস্ত জল এই আলু জমির উপরে ভেসে যাওয়ার জন্য অনেক ক্ষয়ক্ষতি হয়ে গেছে, ডুবে গেছে একমাত্র। তাহলে ওইটা যদি নিকাশ করা যায়, সেই জন্য আজকে বললাম যে ঠিক আছে, ওটা নিয়েও চিন্তা ভাবনা আমরা করবো, এই আশ্বাসটা আমাদেরকে দিয়ে গেছেন, পাবো, সেই জন্য আমরা ওটা তুলে ধরলাম।
এসে দেখলো, দেখার পরে দেখলো যে কৃষকের অনেকেই ক্ষতি হয়ে গেছে। হ্যাঁ, উনি বলে গেলেন যে আমি আরো অনেকের জন্য মানে কিছু কিছু ইয়ার সাথে আলোচনা করে, হ্যাঁ, ক্ষতি কিছু ইয়া করা যায় নাকি, সেই আশ্বাসটা দিয়ে গেছে। তা এরপরে ম্যাডাম যেটা বলে গেল তাতে অনেকটাই তো আমাদের সুরক্ষিত হবে। আর যদি না দিয়ে তো করার কিছু তো আর নাই।
ক্ষতিগ্রস্ত আলুর জমি পরিদর্শনের ফাঁকে বাঁকুড়া জেলা পরিষদের কৃষি কর্মাধ্যক্ষ মৌ সেনগুপ্ত বলেন, প্রাকৃতিক দুর্যোগ বিষয়টি কারো হাতে নেই। তালডাংরা সিমলাপাল ছাড়াও কোতুলপুর ব্লক এলাকায় এবার বৃষ্টিতে আলু চাষে ব্যাপক ক্ষতি হয়েছে। শস্য বীমার আওতায় এই ক্ষতিগ্রস্ত কৃষকরা যাতে ক্ষতিপূরণ পান তার চেষ্টা করা হবে। একই সঙ্গে পাঁচমুড়া এলাকার এই নিকাশি সমস্যার বিষয়টি জানিয়ে জেলা পরিষদের সভাপতি, স্থানীয় বিডিও এবং জেলা শাসকের কাছে লিখিতভাবে জানানোর পরামর্শ তিনি দিয়েছেন বলে জানান।
আমি আজকে খবর পেলাম যেরকম আজকে অনেকগুলো জায়গাতে, বিশেষ করে আপনার সাবরাকোন, তালডাংরা, সিমলাপালটা ব্যাপক ক্ষতি হয়েছে, কোতুলপুরও হয়েছে।
তো এসে যা দেখছি সত্যি এটা মানে এটা তো দেখুন কারোর হাতে নয়, এটা প্রাকৃতিক দুর্যোগে হয়ে গেছে। আলুটা একদম নষ্ট হয়ে গেছে, আলুটা তোলাও যাবে না। চাষিদের সাথে কথা বললাম, তারা বলছেন অলরেডি আলুটা মাঠেই পচে গেছে। বাংলা যে শস্য বীমা তার আওতায় আলুটাকে আনা হয়েছে, সেই ক্রপ ইন্স্যুরেন্সের আওতায় যদি এনে ওনাদের কিছুটা ক্ষতিপূরণ নিশ্চয়ই আমরা চেষ্টা করব যদি দেওয়াতে পারি। আর ওনারা একটা এখানে কথা বলেছেন যে বিভিন্ন জায়গার জল মানে আরে কোনো ড্রেন নেই বলে নিকাশি ব্যবস্থা নেই, তার ঢালে এই জমির ঢালে ঢুকে যাচ্ছে। আমি বলেছি ওনারা একটা মাস পিটিশন করুন, আমাদের জেলা পরিষদের সভাধিপতিকে একটা দিন, আপনারা একটা বিডিওকে দিন, একটা আমাদের ডিএমকেও দিন। আমরা দেখি যাতে ত্বরান্বিতভাবে কিছু কাজ করা যায়, যাতে ওনাদের ক্ষতি না হয়। এখানে তো ওনারা যা বললেন এটা বোধহয় 300 350 বিঘে এই জায়গাতে, বা সব আলুটাই নষ্ট হয়ে গেছে, সব আলুটাই নষ্ট হয়ে গেছে।
ব্যুরো রিপোর্ট, Dakshin Bankura Darpan, পাঁচমুড়া।